কথা কি ঠিক আছে বেড়া? আমি আমার ভাইয়ের সাথে ছাদে দাঁড়াই আছি। ওই যে আমার ভাই। ভাই হ্যালো ভাইয়া, তুমি কই?
কিরে এত রাতে? আমি ছাদে তো, কি হয়েছে?
ভাই তাড়াতাড়ি একটু নিচে আসো না ভাই, আমার থেকে খারাপ লাগতেছে। মানে কিরকম কিরকম বা আনিজি আনিজি লাগতেছে, ভয় ভয় কাজ করতেছে আমার ভিতরে।
ভয় লাগতেছে? তুই কি একা আছোস?
হ্যাঁ, আর বাইরে তো অনেক বাতাস, বিজলিও মারতেছে।
শোন, আমার নিজেকে এত ভাল লাগে না রে।
তো এখন কি করব? তুমি কোথায়?
আমি ছাদে।
ছাদে? বাহিরে এত ঝড় হইতেছে, তুমি ছাদে কি করতেছো ভাইয়া?
আমি ছাদে আছি, এক কাজ কর, তুই চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
ভাইয়া, রবিল ভাই, রবিল ভাই, ভাইয়া।
আরে আমি আমি ভয় পাইস না, ওইদিকে চল। সাড়ে বারোটা বাজে এখন। কি হয়েছে সবগুলো এবার খুলে বল আমার কাছে।
যে ভাইয়া আমি এক মিনিট। ভাই আমার বন্ধু ফোন দিছে, ইমার্জেন্সি হয়তো কিছু বলবে, একটু ধরি।
আরে দাঁড়াস না, এখন না, পরে ধরিস।
আচ্ছা ভাইয়া এক মিনিট দাঁড়ান। হ্যাঁ বল রাফি।
আরে খবর শুনছস? কই তুই?
আমি তো আমার রবি ভাইয়ের সাথে ছাদে আছি।
আরে কি বলস, রবি ভাই একটু আগে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বেটা।
কি বলস, তোর মাথা কি ঠিক আছে বেডা? আমি আমার ভাইয়ের সাথে ছাদে দাঁড়াই আছি, ওই যে আমার ভাই। ভাইয়া আচ্ছা তোর আমি পরে ফোন দিতেছি। ভাইয়া, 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 ভাইয়া তো এতক্ষণ আমার সাথে ছাদে ছিল, আমার সাথে কথাও বলছিল। ভাইয়া কই গেল এখন? আহ? আহ। কি স্বপ্ন দেখলাম আমি এটা, এত ভয়ঙ্কর। আল্লাহ, কি করা যায়? দেখি রাফির একটা ফোন দি। কিরে রাফি তুই কই?
হসপিটালে।
হ্যাঁ
রবি ভাই বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, শুনোস নাই?
কি বলস,
আরে আমি ঠিকই বলতেছি।
সত্যি?
আরে সত্যি বেটা, সত্যি।
ওহ, তাহলে স্বপ্ন সত্যি হলো।